Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর দেখো, ঘুম থেকে উঠে মাহিকে নিয়ে এই যে চলে এসেছি ব্রাশ করার জন্য। আর আমার তো ব্রাশ হয়ে গেছে, মুখ ধুয়ে নিয়েছি। আর মাহি কীভাবে মুখ ধুচ্ছে তো সেটাই তোমাদের দেখাচ্ছি। প্রতিদিন এরকমটাই করে। তা আমি ওকে মুখ ধোয়াতে চাইলেও বলে আমি একা ধোবো, আমি বড় হয়ে গেছি। তো যাই হোক, ও একটু ধোয়ার পরে আমি ওকে সুন্দর করে পরিষ্কার করে দিয়ে জামা প্যান্ট পরিয়ে দিয়ে ওকে হচ্ছে টিউশনে পাঠিয়ে দিয়েছি। তারপর দেখো মাজালা চলে এসেছিলো, তো আমি চলে এসেছি মাছ কিনতে, কারণ ওদের পরীক্ষা চলছে। মাহি তিতলি তো ওরা যাবে হচ্ছে পরীক্ষা দিতে, তো তার জন্য তাড়াহুড়ো করে একটু রান্নাবান্নাও করতে হবে, চা বানানো রয়েছে, তো সেটা বানাবো। আর ব্লগ মানে কি বলো তো, প্রতিদিনকার কাজকর্ম, মানে সকাল থেকে সন্ধ্যে, সন্ধ্যে থেকে রাত, এই যে সংসারে প্রতিদিন যে সমস্ত কাজকর্মগুলো করি না, সকাল থেকে উঠে এই যে চা বানানো, মাহি তিতলিকে রেডি করা, স্কুলে পাঠানো, টিফিন বানানো, তো এগুলো করতে করতেই কখন যে মানে সকাল থেকে সন্ধে হয়ে যায়, সন্ধে থেকে রাত হয়ে যায়, বুঝতেই পারি না। তো যাই হোক, এইভাবেই চলছে আর কি জীবনটা, খুব ভালো লাগছে। আর তোমাদের সঙ্গে ডেইলি যে ব্লগ দিই, ব্লগ শেয়ার করি, এটা করতে খুব ভালো লাগে। মাঝে মধ্যে মিস হয়ে যায় সময়ের অভাবে, তো সেভাবে করতেও পারি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে মানে কথা বলা, ব্লগ দেওয়া, এটা তো খুবই ভালো লাগে। আরও হ্যাঁ, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করে যাই। তা আমার কিছু পরম আত্মীয়দের কথা বলবো তোমাদের। তারা আমাকে এমনি কমেন্ট করে বলে না, কিন্তু যখন আমি ব্লগ পোস্ট করি না, তো প্রতিটা ব্লগ হচ্ছে তারাই হচ্ছে আগে দেখবে, আর দেখার পরে কমেন্ট করে বলবে না। আশেপাশে যারা লোকজন রয়েছে তো তাদের কাছে বলবে, হ্যাঁ কি ব্লগ বানায়, কে দেখে, এইসব বলে আর কি। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো দেখতেই পাও আমি কি ব্লগ বানাই, কিন্তু এরকমটা কথা বলবে, কিন্তু সেই পরম আত্মীয়রা আমার ব্লগটা কিন্তু পোস্ট হলে আগেই দেখে। তো যাই হোক, তারা জানে না, অনেকে হয়তো জানেও যে একটু একটু করতে করতে আমি অনেকটা দূর চলে এসেছি। আর হচ্ছে গুগল অ্যাডসেন্সের লেটারটাও পেয়ে গেছি, একটু একটু আর্নিংও হচ্ছে। যদিও বা আমি ইউটিউবে যখন এসেছিলাম তখন এটা হচ্ছে আমি ভাবিনি যে আমার চ্যানেলটা একদিন মনিটাইজেশন হয়ে যাবে কিংবা গুগল অ্যাডসেন্সের লেটারটা আমি হাতে পাবো, আমার একটু একটু আর্নিং শুরু হবে। তো তারা দেখে না এটা খুব জ্বলে, তো আমার তাতে আমার কোনো যায় আসে না, কোনো ব্যাপার না। তো এই ব্লগটা যখন পোস্ট হবে, আমি যে পরম আত্মীয়দের মানে সম্বন্ধে যে কথাগুলো বলছি, তারা কিন্তু ব্লগটা দেখলেই বুঝতে পারবে যে আমাদেরই বলেছে। তো যাই হোক, এইভাবে তাদেরও মানে সেইভাবে সামনাসামনি গিয়ে বলা কিংবা কিছু, তো সেটা আমার কোনো ইচ্ছা না। আমি যেটা বলি আর যেটা করি আমার ব্লগের মাধ্যম দিয়েই করি, তো সেটা ওরা এখান থেকে আর কি জানতে পারবে যে এই কথাগুলো আমরা বলেছিলাম আর ওর কান পর্যন্ত পৌঁছে গেছে, ও জেনে গেছে আর কি কথাটা। তো যাই হোক, আবার এও বলে যে হ্যাঁ বরের কথা ছাড়া কিছু করতেই পারে না, বর যেটা বলে সেটা শোনে সেটা করে। তো তাদের আমি বলছি হ্যাঁ গো, আমার বর যেটা বলে আমি সেটাই শুনি, আর সারাটা জীবন আমি যতদিন আর কি বাঁচবো তো আমি আমার স্বামীর কথা মতোই চলতে চাই। তো তোমাদের এত জ্বলে কেন গো যে আমরা সংসারে মিলেমিশে আছি, তো যাই হোক, একটা কথা তোমাদের বলবো, আমি এখন যে পরিস্থিতিতে আছি না, সারাটা জীবন কিন্তু আমি এরকম ছিলাম না। আমার বিয়ে হয়েছে এই যে পঁচিশ বছর হয়ে গেছে। তো পঁচিশ বছর আগে না আমার একটা হাতা খুন্তি কড়া এসবও ছিল না। তো যাই হোক, একটু একটু করতে করতে এই সংসারটাকে আমি গড়ে তুলেছি। আর আমার এই যে সংসার জীবনের জার্নিতে আমার স্বামী একমাত্র আমার পাশে ছিল আর আজও আছে, সারা জীবন থাকবে। কিন্তু আমার জীবনে আর কেউ কোনোদিনও আমার সেইভাবে আমার পাশে ছিল না। আমার দুঃখের সময় বলো, অভাবের সময় বলো, কেউ কিন্তু আমার পাশে এসে দাঁড়ায়নি। এখন যদিও বা যাদের সঙ্গে কথা বলি তাদের জন্য শুধু কর্তব্যটাই আছে, তাদের প্রতি কিন্তু আমারও কোনো ভালোবাসা নেই। কারণ আমি তো দেখেছি যে আমার বিপদের দিনে কে আমার পাশে দাঁড়িয়েছে, কে কিছু, তো সবটাই আমি জানি। যে পাশে দাঁড়িয়েছে তার কথাও অস্বীকার করার কিছু নেই, সেটা আমি সবসময় বলি, সবার কাছে বলি। কিন্তু আমার সংসার জীবনে আমার মানে বিপদের সময়, অভাবের সময় কেউ কিন্তু আমার পাশে দাঁড়ায়নি। আর কে কী করেছে না করেছে সবটাই আমি জানি। আর আমি কিন্তু তাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহারও করতে চাই না। শুধু আমার কর্তব্যটাই রয়েছে যে তাদের আমাকে দেখতে হবে, তাদের জন্য কিছু করতে হবে, এরকমটা আর কি। যে আমার আত্মীয় স্বজন কোনো ঝামেলা ঝগড়াঝাঁটি কারোর সঙ্গে আমি করতে চাই না, মানে মিলেমিশে থাকতে চাই। কিন্তু যেটা আমার মনে রয়েছে তো সেটা রয়েছে। তো যাই হোক, কথায় কথায় অনেক কথা তোমাদের সঙ্গে বলে ফেললাম। তোমাদের সঙ্গে এসব কথা শেয়ার করতে আমার ভালো লাগে, মানে আমি জানতে, আমি তোমাদের বলতে চাই, বোঝাতে চাই যে জীবনটা কোনোদিনও না সহজ হয় না, কঠিন থেকে কঠিন হয়। তো সেই পরিস্থিতিটা যে মেনে নেয় তো সেই জীবনে সাকসেস হতে পারে। যাই হোক, কথায় কথায় অনেক কথা বলে ফেললাম। সকালে রান্না বান্না সেরে এই যে মাই তিতলিকে রেডি করে দিয়ে ওদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপর চান ধান করে চলে এসেছিলাম পুজোতে। তো পুজোর কাজকর্ম আমার হয়ে গেছে। এই যে ঠাকুর পুজো করে এখন এই যে তুলসী গাছে জল দিয়ে দিলাম। আর দুপুরবেলা আজকে রান্নাবান্নায় যাইনি, প্রচণ্ড কষ্টও হয়ে গেছিলো। আর মাসি আজকে রান্নাবান্না করেছে, তো চলো তোমাদের একটু দেখাচ্ছি কী রান্নাবান্না করেছে। আর এই যে মিচকেটটা খুলে আমি এই যে তরকারিটা তোমাদের দেখাবো। মাসি আজকে রান্না করেছে। আমি বলেছিলাম যে আমি একবার করবো, তা ভাবলাম যে না, মাসিই করে নিক। তো মাসি এমনি সমস্ত কাজ বাজ করে, রাতের রুটি করা বলো, সকালে রান্নাবান্না সবই করে। কিন্তু যেদিন একটু বেশি কাজ পড়ে যায়, মাসিরও এখন বয়স হয়েছে তো, তো উনি অত ভালো কাজ করতে পারে না এখন। তবু আমি মাসিকে ছাড়তে চাই না, কারণ আমার যখন মানে শরীরটা খারাপ ছিল, অসুস্থ ছিলাম, তো তখনই হচ্ছে মাসি আমাদের বাড়িতে এসেছিলো। আজকে দেখো কত বছর হয়ে গেছে, মাসি রয়েছে আট বছর আমাদের বাড়িতে। তো তার আগে আর একটা লোক ছিল, আর একটা মাসি, তো সেও পাঁচ বছর ছিল। তো যাই হোক, এইভাবেই করতে করতে সংসারটা এতটা দূর আমি নিয়ে এসেছি। তবে হ্যাঁ, সংসার জীবনে যেমন আমি সাকসেস হতে পেরেছি, আর এই যে ইউটিউবে যখন এসেছিলাম তখনও ভাবিনি যে এটাতেও আমি সাকসেস হতে পারবো। তো যাই হোক, সবটা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছিল বলেই আজকে ইউটিউবেও সাকসেস হতে পেরেছি। তো যাই হোক, কথায় কথায় তোমাদের সঙ্গে অনেক কথা বলি, অনেক কথা শেয়ার করি, তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভালো লাগে। তো যাই হোক, এখন এই যে রাতের রান্নাবান্নায় চলে এসেছিলাম। তো সিমুই রান্না করেছি আজকে।
হচ্ছে রুটি দিয়ে খাবো। রাতের ব্লগ সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করাই হয় না, এই দুই একদিন যাবৎ করছি আর কি। এই যে সিমুইটা রান্না হয়ে গেছে, আর তারপর আমি সন্ধ্যাবাতি দিতে যাব, মানে সন্ধ্যা দেওয়ার আগেই আমি রান্না করি, যেহেতু মাহিকে একটু পড়তে বসাতে হয়, ওর পরীক্ষা চলছে তো, তো তার জন্য। আর এই যে এখন আমি রান্না করে যাব হচ্ছে সন্ধ্যা দিতে। আর মাসি এই যে আটা মেখে নিচ্ছে রাতে রুটি করার জন্য। মাসি হচ্ছে রাতে রুটি করে সাড়ে সাতটা আটটার মধ্যে চলে যায় আর কি। তো যাই হোক, মাসি এখন রুটি করবে আর আমি যাব হচ্ছে মাহিকে পড়াতে, তারপর হচ্ছে মাহিকে খাওয়াবো আর কি। তো আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে কাল দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।